ভবন, পশ্চিমবঙ্গ বিধানসভা ভবনের বাইরে থেকে আমরা এই live সম্প্রচার করছি। Nabanna নিয়ন্ত্রণে সরাসরি আপনারা এই ভিডিও দেখতে পাচ্ছেন এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে এ রাজ্যে কলেজগুলিতে কবে ভর্তি হবে সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশা কাটেনি। কবে স্নাতকোত্তরে ভর্তি শুরু হবে, কলেজগুলিতে বিশ্ববিদ্যালয়গুলিতে কবে থেকে ভর্তি শুরু হবে। এ রাজ্যে আপনারা জানেন যে 450-র বেশি কলেজ রয়েছে, 461টি কলেজ, 16টি বিশ্ববিদ্যালয়। কোনো বিশ্ববিদ্যালয়ই কিন্তু এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারেনি। প্রায় এক মাস হতে চলল উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে এবং গত 7ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর থেকে সিবিএসইর ফল প্রকাশ হয়েছে, দ্বাদশ সমতুল পরীক্ষার, আইএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো তরফে, অর্থাৎ কলেজের তরফে, বিশ্ববিদ্যালয়ের তরফে বা রাজ্য সরকারের তরফে, উচ্চশিক্ষা দপ্তর থেকে বা Bikash Bhavan থেকে কলেজে কবে ভর্তি শুরু হবে সে বিষয়ে কোনো রকমের দিশা রাজ্য সরকার দেখাতে পারেনি। এবং এটা নিয়ে আগেও আমরা আলোচনা করেছি, এটা নিয়ে পূর্ণাঙ্গীন ভিডিও তৈরি করেছি, প্রতিক্রিয়া দিয়েছি। হঠাৎ করে কেন আবার আজ আমরা এই বিষয়ে আলোচনা করলাম, তার কারণ একটি স্পেসিফিক ডেভেলপমেন্ট রয়েছে। কি ডেভেলপমেন্ট রয়েছে আপনারা অনেকেই জানেন যে গতকাল নবান্নে মন্ত্রিসভার বৈঠক ছিল, রাজ্য মন্ত্রিসভার বৈঠক ছিল। সেই বৈঠকে ওবিসি তালিকা নিয়ে আলোচনা হয়েছে। এই যে বন্ধুরা যারা দেখছেন ইতিমধ্যে তাদের এই তথ্য আমরা জানিয়ে রাখছি যে কলেজে যে ভর্তি প্রক্রিয়া জট এবং এই যে আটকে থাকা, তার জন্য দায়ী হচ্ছে ওবিসি জট, ওবিসি আদার ব্যাকওয়ার্ড কাস্ট, যেটা একদম সেই ৯-এর দশক থেকে শুরু হয়েছে, স্বাধীনতার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সম্প্রদায়ের যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন, সামাজিকভাবে পিছিয়ে রয়েছেন, সেই সম্প্রদায়গুলিকে ওবিসি তালিকাভুক্ত করা হয় এবং গোটা দেশের মতো মণ্ডল কমিশনের সুপারিশের ভিত্তিতে এ রাজ্যেও কিন্তু ওবিসিরা তারা বিভিন্ন জায়গায় ভর্তির ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, পদোন্নতির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে তাদের একটি জট ছিল। একদিকে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, প্রতিবন্ধী এবং তাদের পাশাপাশি ওবিসি যে কোটা, সেই কোটা কিন্তু এ রাজ্যেও চালু ছিল। কিন্তু 2010 সাল থেকে যেটা দেখা যায়, মূলত যেটা অভিযোগ ওঠে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে, যে সংখ্যালঘু সম্প্রদায়কে তুষ্ট করার জন্য, তাদেরকে সন্তুষ্ট করার জন্য ভোটের আগে ওবিসি তালিকায় নতুন করে সংখ্যালঘু মুসলিমদের একাধিক সম্প্রদায়কে সেখানে অন্তর্ভুক্ত করা হয় এবং তারপর থেকে কিন্তু জটটা তৈরি হয়, যে জট এখনও পর্যন্ত প্রবহমান। অর্থাৎ সেই বাম সরকারের আমলে যে তালিকা তৈরি করা হয়েছিল সেই তালিকা মোতাবেক কিন্তু এখনো পর্যন্ত চলছিল, যেটা চ্যালেঞ্জ হয়েছিল কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট সেই বাড়তি যে মুসলিম সম্প্রদায়ের সংখ্যালঘু মুসলিমদের যে নামের যে অন্তর্ভুক্তিকরণ, সেটাকে বাতিল করে দেওয়ার নির্দেশ দেয় এবং তারপর থেকে রাজ্য সরকার অর্থাৎ এ রাজ্যের যারা শাসক দল তৃণমূল কংগ্রেসের সরকার সুপ্রিম কোর্টে মামলা করে। সেই মামলা এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে। সেই মামলা এখনো পর্যন্ত তার কোনো রায়, কোনো রকমের ফাইনাল রায় এসে পৌঁছয়নি এবং তার ফলেই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেই জট অব্যাহত রয়েছে এবং সেই জট অব্যাহত থাকার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে চাকরির পরীক্ষা, যেমন ধরুন এখন যে স্কুল সার্ভিস কমিশনের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত 30শে মে, সেই যে বিভিন্ন অন্যান্য অভিযোগ ছাড়াও শুধুমাত্র ওবিসি জটের কারণে কিন্তু এসএসসি পরীক্ষা বা তার নিয়োগ প্রক্রিয়া সেটা নিয়ে পরে প্রশ্ন উঠতে পারে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে কলেজগুলি প্রায় এক মাস আগে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে গেলেও তারপর এখনও পর্যন্ত কোনো রকমের কোনো ভর্তি প্রক্রিয়া, তার যে বিজ্ঞপ্তি, তার যে বিভিন্ন রকমের যে প্রক্রিয়া হয় সেটা এখনও শুরুই হয়নি। এ রাজ্যের লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা কিন্তু অপেক্ষায় রয়েছেন, তারা অপেক্ষা করছেন কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তারা উৎকণ্ঠায় রয়েছেন, তারা উদ্বেগে রয়েছেন এবং আশঙ্কা প্রকাশ করছেন যে আদৌ ভর্তি প্রক্রিয়া শুরু হবে তো। তার কারণ প্রায় এক মাস যদি হয়ে যায় উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ এবং তারপরেও যদি কোনো রকমের বিজ্ঞপ্তি প্রকাশ না হয়, সেটা নিয়ে উদ্বেগ যথেষ্ট স্বাভাবিক এবং যথেষ্ট কারণও রয়েছে বলে আমরা মনে করছি। তার কারণ এই যে স্কুল স্তর থেকে উচ্চশিক্ষায় যাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, তারা বিভিন্ন বিষয়ে যেমন স্নাতকে ভর্তি হন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে, তারা বিএ, বিএসসি বা বিকম অথবা কোনো ম্যানেজমেন্টে যান, অনেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে যান, তাদের পুরো প্রক্রিয়াটাই থমকে রয়েছে। কোনো বিশ্ববিদ্যালয়ে, কলকাতা সংলগ্ন কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, এছাড়াও অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো জেলায় জেলায় রয়েছে, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া বা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, কোথাও কিন্তু এখনো পর্যন্ত স্নাতকে ভর্তির কোনো দিশা কেউ দেখাতে পারছেন না। এবং সবচেয়ে যেটা অদ্ভুত বিষয় সেটা হচ্ছে রাজ্যের যিনি স্কুল শিক্ষামন্ত্রী এবং উচ্চশিক্ষামন্ত্রী, দুটো দপ্তরের দায়িত্বে রয়েছেন Bratya Basu, তার কোনো বিবৃতি এখনো পর্যন্ত পাওয়া যায়নি। শুধুমাত্র শিক্ষাবিদরা তারা তাদের আশঙ্কার কথা জানিয়েছেন এবং তারা যেটা অভিযোগ করছেন বা দাবি করছেন যে এই অবস্থা, এটা তো রাজ্য সরকার আগে থেকেই জানতো যে এই ওবিসি জট তৈরি হতে পারে, তাহলে কেন 2009-এর যে নিয়ম ছিল, অর্থাৎ এই যে নতুন করে যে অন্তর্ভুক্তিকরণ করা হয়েছে ওবিসির যে তালিকা, সেই আগের নিয়মে কেন ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে না? তবে একটা যেটা সম্ভাবনা দেখা দিয়েছে বন্ধু, এই খবরের জন্যই আজকের এই এপিসোডটি আমরা তৈরি করছি যে গতকাল নবান্নে যে মন্ত্রিসভার বৈঠক হয়েছে সেখানে ওবিসির জট নিয়ে আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সম্মতি দিয়েছেন যে নতুন করে এই তালিকার সংস্কার করা হোক। এবং যা খবর পাওয়া যাচ্ছে যে আগের যে তালিকা অর্থাৎ 2010-এর পর থেকে যে তালিকা চালু ছিল তারপরে একটি নতুন সংশোধিত তালিকা, খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এবং আমরা যখন এখানে দাঁড়িয়ে রয়েছি যেখানে যে বিধানসভা, রাজ্য বিধানসভা, এখানে আগামী 9 তারিখ থেকে 9 জুন থেকে একটি বিশেষ অধিবেশনের আহ্বান করা হয়েছে এবং সেই বিশেষ অধিবেশনে রাজ্য সরকার একটি বিল আনতে চলেছে। এই ওবিসি সংক্রান্ত যে বিল, ওবিসির যে সংশোধিত তালিকা, যে অ্যামেন্ডমেন্ট করা হবে, সেই অ্যামেন্ডমেন্ট বিল আসতে চলেছে এবং তারপরে সম্ভবত এ রাজ্যে কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু হতে পারে। তবে বিষয়টা কিন্তু এত সহজে যে মিটে যাবে তা কিন্তু নয়। আমরা এ রাজ্যের যে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, সেই বিজেপির প্রতিনিধিদের সঙ্গে, বিধায়কদের সঙ্গে কথা বলে যেটা টের পাচ্ছি যে যখন রাজ্য সরকার নতুন করে এই সংশোধন আনার জন্য বিল পেশ করবে তখন তারা তার তীব্র বিরোধিতা করবেন এবং সেই বিরোধিতার ফলে যে বিল পাশ হবে না তা কিন্তু নয়, যেহেতু সংখ্যাগরিষ্ঠতা রয়েছে তৃণমূল কংগ্রেসের, তার ফলে বিলটি পাশ হয়ে যাবে। কিন্তু সেই বিলটা যদি আবার আলোচনার জন্য পাঠানো হয়, যদি বিভিন্ন কমিটি রয়েছে, আপনারা জানেন যে বিল পাশ হওয়ার আগে সেটা আলোচনার জন্য বিভিন্ন কমিটিতে পাঠাতে হয়। যদি সরকার মনে করে যে এই বিলকে আবার আলোচনার জন্য পাঠাবে, তাহলে কিন্তু আরও পিছিয়ে যেতে পারে। আগামী 9 তারিখে বিশেষ অধিবেশন শুরু হচ্ছে। সেই অধিবেশন মূলত ডাকা হয়েছে যে পেহেলগাম কাণ্ডের পরে যেভাবে অপারেশন সিঁদুর একটা সাফল্যের সঙ্গে এ রাজ্যের বীর, এ দেশের বীর যারা সেনা, বীর যারা নৌসেনা, বীর যারা বায়ুসেনা, তাদের যে কৃতিত্ব, সেই কৃতিত্বকে সম্মান জানানোর জন্যই মূলত এই বিশেষ অধিবেশন ডাকা হয়েছে বিধানসভায়। যে বিধানসভা ভবনের সামনে থেকে আমরা সরাসরি আপনাদের এই live সম্প্রচার করছি। আপনারা যারা দেখছেন তাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে আপনারা যারা Nabanna Niyantran চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে Nabanna Niyantran চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও কেমন হচ্ছে, আমাদের আলোচনা কেমন হচ্ছে, আমাদের আলোচনা আপনাদের কতটা ভালো লাগছে। এবং যে বিষয়টি নিয়ে আমরা বন্ধু বলছিলাম যে এই যে কলেজে যে জট, ভর্তি জট, সেটা কবে কাটবে, সেই জট এই কাটবে এই কাটবে করতে করতে প্রায় এক মাস হতে চলল, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকমভাবে যদি মন্ত্রিসভার এই খবরটি যদি সত্যিও হয়, সেটা কিন্তু অফিসিয়ালি কোনোভাবে ব্রিফিং হয়নি। এটা একদম আনঅফিসিয়ালি এই খবর পাওয়া গিয়েছে যে রাজ্য মন্ত্রিসভায় এই বিষয়টি আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবুজ সংকেত দিয়েছেন যে নতুন করে খসড়া তৈরি করা হোক এবং বিধানসভায় একটি বিল আনা হোক, সেই বিল পাশ হলে তারপরে আবার নতুন করে ভর্তি প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করা হবে। তবে সেই ভর্তি কি কেন্দ্রীয়ভাবে হবে, যে কথা রাজ্য সরকার বা রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর একাধিকবার ঘোষণা করেছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনলাইনে একদম কেন্দ্রীয়ভাবে যে পোর্টালটি রয়েছে সেই পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীদের আবেদন করতে হবে এবং অনলাইনেই তাদেরকে ফি জমা দিতে হবে। সেই ফি জমা দেওয়ার পরে তাদের ক্লাস শুরু হয়ে যাবে এবং প্রথম দিনের ক্লাসে কাউন্সেলিং হবে। অর্থাৎ কোনো ছাত্রকে বা ছাত্রীকে তাকে সরাসরি কলেজে যেতে হবে না। তার কারণ যে অভিযোগ প্রত্যেক বছর গত কয়েক বছরে উঠেছে যে ভর্তিকে কেন্দ্র করে দুর্নীতি এবং বিশেষ বিষয়ে স্নাতকে ভর্তি করিয়ে দেওয়ার নাম করে প্রচুর টাকা লেনদেন, এই দুর্নীতি, এই আর্থিক দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে উচ্চশিক্ষা দপ্তরের কর্তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। গত কয়েক বছর ধরেই এই সিদ্ধান্ত তারা নিয়ে চলেছেন। কোনো কোনো বারে তারা ব্যর্থ হয়েছেন, কোনো কোনো বারে তারা সাফল্যের দোরগোড়ায় গিয়েও তাদেরকে ফিরে আসতে হয়েছে। এবং কোভিডের সময় যে পদ্ধতি অবলম্বন করা হয়েছিল, সেই কোভিডের সময় কোনো ছাত্র বা ছাত্রীর কাছে ফি নেওয়া হয়নি এবং তাদেরকে অনলাইনেই আবেদন করতে হয়েছে এবং তারপরে তারা গিয়ে কলেজে গিয়ে সরাসরি ক্লাস করার সুযোগ পেয়েছেন। এখন যে আবার একটা করোনা খুব হালকা হলেও দেখা যাচ্ছে এবং সেই আবহে কি আবার পুনরায় সরকার সেই তার পুনরাবৃত্তি করতে পারে, অর্থাৎ এই ফি মুকুব করতে পারে? তার কারণ আপনারা জানেন যে আগামী বছর বিধানসভা ভোট রয়েছে, তার আগে লক্ষ লক্ষ পরিবারকে কি কোনো রকমের একটা পাইয়ে দেওয়া বা তাদের মন জয় করা, তাদেরকে তুষ্ট করার একটা কোনো রকমের প্রবিধান বা কোনো রকমের নীতি রাজ্য সরকার নিতে পারে। এখন সে সবই হচ্ছে সময়ের ব্যাপার, সে সময় উত্তর দেবে যে রাজ্য সরকার কোন সিদ্ধান্ত নিল এবং রাজ্য সরকার কি করলো। তবে ঘটনা হচ্ছে এটা যে এখনো পর্যন্ত প্রায় এক মাস অতিক্রান্ত হতে চলল, কারণ 7 তারিখে আপনারা জানেন যে 7ই মে ফল প্রকাশ হয়েছিল উচ্চ মাধ্যমিকের, এবং তারপর থেকে যেটা স্বাভাবিক নিয়ম আমরা দেখে এসেছি, আমরা নিজেরাও যে আবেদন করেছি, আপনারা যে আবেদন করেছেন কলেজে ভর্তি হওয়ার জন্য, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পরের দিন থেকেই কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কথা, সেটাই স্বাভাবিক। সেই স্বাভাবিক নিয়মের ব্যত্যয় হয়েছে। সেই ব্যত্যয় হওয়ার কারণ তার জন্য কিন্তু রাজ্য সরকার এবং তাদের যে নীতি সেটা দায়ী বলে অনেকে মনে করছেন, এবং শিক্ষাবিদদের যেটা বক্তব্য যে রাজ্য সরকারের উচিত ছিল এই যে একটা অচলাবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা, সেই ইঙ্গিতটা তাদের জানা উচিত ছিল। তার কারণ উচ্চ মাধ্যমিকের ফল যখন প্রকাশ হয় তখনও কিন্তু এই ওবিসি জটটা রয়েছে এবং ওবিসি এই জট থাকার কারণে কিন্তু ভর্তি কেউ হতে পারছেন না। আপনাদের বোঝার সুবিধের জন্য আমরা কোথায় রয়েছি সেই জায়গাটিকে আমরা একবার আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গা থেকে আমরা সরাসরি এই সম্প্রচার আপনাদের জন্য তুলে আনছি। যারা দেখছেন, অনেকেই দেখছেন, এই মুহূর্তে 117 জন লাইভে দেখছেন, 8 জন লাইক করেছেন এবং বেশ কয়েকজন দেখছেন, তাদের কথা একটুখানি উল্লেখ না করলেই নয়। অমিত রায় দেখছেন, এছাড়া যাদের নাম দূর থেকে অত ভালো বোঝা যাচ্ছে না, হাই লিখেছেন। বন্ধু, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও কেমন হচ্ছে, তাহলে আমরা একটু উৎসাহী হব, আমরা উৎসাহ পাবো আপনাদের জন্য আরও নতুন নতুন করে ভিডিও তৈরি করার, নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার, নতুন নতুন খবর আপনাদেরকে জানাতে পারবো। এবং বিশ্বাস করুন, এর পিছনে আমাদের আর কোনো রকমের কোনো উদ্দেশ্য নেই। এই যে দর্শকরা সরাসরি আপনারা দেখছেন, সরাসরি আপনারা কমেন্ট করছেন, এটাই আমাদের পাওয়া, আপনাদের ভালোবাসাই আমাদের একমাত্র পাথেয়। এই কারণে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, Nabanna Niyantran চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করবেন, তাহলে যে কোনো খবর আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন।
এবং আপনারা কি ধরনের খবর দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। যেমন এই যে সমস্যাটি, এটা কিন্তু একটা বিরাট সমস্যা। তার কারণ গোটা রাজ্য জুড়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা অপেক্ষা করছেন, তারা কিন্তু অপেক্ষা করছেন কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কবে বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, কবে তারা কলেজে ভর্তি হতে পারবেন তাদের প্রিয় বিষয় নিয়ে, তাদের পছন্দের বিষয় নিয়ে। তার মানে এক মাস যদি পিছিয়ে যায় তাহলে পঠন পাঠনও এক মাস পিছিয়ে যাবে, পরীক্ষা ব্যবস্থা যেটা চলছে পরীক্ষাও নিতেও গিয়েও অসুবিধে হবে। এবং সবচেয়ে বড় কথা যে তাদের যে সময় শিক্ষাবর্ষ শুরু হওয়ার কথা, শেষ হওয়ার কথা, সেই নির্দিষ্ট সময় থেকে পিছিয়ে গেলে আদতে তাদেরই ক্ষতি হবে। তার কারণ স্নাতকের পরে তারা স্নাতকোত্তরে তাদেরকে ভর্তি হতে হবে এবং তারপরে তারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় তাদেরকে বসতে হবে। এ রাজ্যে তো শুধু নয়, গোটা দেশে যে জাতীয় স্তরে যেসব পরীক্ষা হয়, নিয়ম মেনে হয় বিভিন্ন পরীক্ষা, সেই পরীক্ষায় আবেদন করতে হলে স্নাতক উত্তীর্ণ যে সার্টিফিকেট সেটা যদি পেতে দেরি হয়ে যায় তাহলে সমস্যা হবে এ রাজ্যের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর। এবং এই কারণেই কিন্তু সবাই উদ্বেগে রয়েছেন। শুধুমাত্র ছাত্রছাত্রীরা যে উদ্বেগে রয়েছেন তা নয়, লক্ষ লক্ষ অভিভাবক, অভিভাবিকা, তাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাই কিন্তু উদ্বেগে রয়েছেন যে স্নাতকে ভর্তি কবে শুরু হবে। সে উত্তর নিরুত্তর, অর্থাৎ কোনো উত্তর নেই রাজ্য সরকারের কাছে বা Bikash Bhavan এর কাছে বা উচ্চশিক্ষা দপ্তরের কাছে। এখনও পর্যন্ত অফিসিয়ালি কিছুই জানানো হয়নি কবে থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। তবে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি রাজ্য বিধানসভা ভবনের ঠিক সামনে, এই রাজ্য বিধানসভায় একটি বিল আসতে চলেছে। যারা পরে দেখতে শুরু করেছেন আরও একবার তাদেরকে মনে করিয়ে দিই, একটি নতুন বিল আসতে চলেছে। আগামী 9 তারিখে বিশেষ অধিবেশন শুরু হচ্ছে রাজ্য বিধানসভায় এবং সেই বিধানসভার অধিবেশনে রাজ্য সরকার একটি নতুন বিল আনবে। ওবিসি সংক্রান্ত একটি সংশোধিত বিল আসতে চলেছে, অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আনা হবে এবং সেই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের পরে হয়তো কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু হতে পারে। এবং এই বিল আসার সম্মতি গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্মতি দিয়েছেন এবং সেখানেও কিন্তু একাধিক সম্প্রদায়কে, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও রয়েছেন এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন খসড়া একটি তালিকা তৈরি হয়েছে ওবিসি তালিকার মধ্যে নতুন করে যে সম্প্রদায়গুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে সে বিষয়েও কিন্তু সরকারিভাবে এখনও পর্যন্ত জানা যায়নি। এটা পুরোপুরি অসমর্থিত সূত্রে, বেসরকারি সূত্রে আমরা পেয়েছি। তবে এটা কনফার্ম খবর যে গতকাল রাজ্য মন্ত্রিসভায় বিষয়টি আলোচিত হয়েছে এবং তারপরে সিদ্ধান্ত হয়েছে যে রাজ্য বিধানসভায় নতুন বিল পেশ করা হবে। সেই বিল পাশ হলে তাহলেই কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হবে। তবে বন্ধু, আপনারা সবাই জানেন যে একটি বিল শুধু বিধানসভায় পাশ হলেই সেটি আইন হয়ে যায় না, সেই বিলটা পাশ হওয়ার পরে যাবে রাজভবনে।
রাজ্যপাল সেই বিলে স্বাক্ষর করার পরে সেটি আইন হিসেবে সেটি স্বীকৃতি পাবে, সেটা বৈধতা পাবে। অর্থাৎ এখনও পর্যন্ত যা অবস্থা, যে বিষ বাঁও জলে ছিলেন আপনারা, যারা ছাত্রছাত্রীরা, যারা শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা, তারা কিন্তু সেই বিষ বাঁও জলেই রয়েছেন। কোনো রকমের দিশা কিন্তু এখনও পর্যন্ত মেলেনি। সেই দিশা কবে মিলবে বা আদৌ মিলবে কিনা সে ব্যাপারে এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। তার কারণ রাজ্য সরকারের তরফে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো প্রেস বিবৃতি, কোনো গেজেট নোটিফিকেশান, কোনো বিজ্ঞপ্তি কিছুই দেওয়া হয়নি এবং পুরো ভুক্তভোগী হচ্ছেন, সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছেন এ রাজ্যের ছাত্রছাত্রীরা, এ রাজ্যের অভিভাবক অভিভাবিকারা এবং অবশ্যই শিক্ষক শিক্ষিকারা। তারা কি উত্তর দেবেন? কারণ ছাত্রছাত্রীরা প্রথমেই জিজ্ঞেস করেন, গণমাধ্যমে কোনো খবর তারা পান অথবা না পান, শিক্ষক শিক্ষিকাদের কাছে, কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের কাছে বা তাদের বাবা মায়েদের কাছে, কিন্তু কারো কাছে কোনো উত্তর নেই। উত্তর না থাকার একটাই কারণ, সরকারিভাবে যেহেতু কোনো রকমের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, এই কারণেই কিন্তু এখনও পর্যন্ত কারো কাছে কোনো সদুত্তর নেই। এই নিরুত্তর থাকার রহস্য কি সে ব্যাপারে তারাই উত্তর দিতে পারবেন। সরকারি কর্তারা কেন নিরুত্তর রয়েছেন, কেন রাজ্যের শিক্ষামন্ত্রী নিরুত্তর রয়েছেন? আবার একটা অংশ থেকে আমরা খবর পাচ্ছি যে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী এবং যিনি স্কুল শিক্ষামন্ত্রী, এই যে দুটো দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর এবং উচ্চশিক্ষা দপ্তর, এই দপ্তরের একজনই মন্ত্রী Bratya Basu, তার ক্ষমতা ছাঁটাই করা হতে পারে। আগামী কিছুদিনের মধ্যে সম্ভবত রাজ্য মন্ত্রিসভায় একটা রদবদল হতে চলেছে এবং সেই রদবদলের জেরে কয়েকজন মন্ত্রীর ডানা ছাঁটা হবে, কয়েকজনকে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে, এমন সম্ভাবনা তৈরি হয়েছে। এবং সেই ফাইল যাবে রাজভবনে, রাজভবন থেকে সম্মতি পাওয়ার পরে রাজ্য মন্ত্রিসভায় একটা রিসাফল করা হবে, একটা পুনর্গঠন করা হবে এবং তারপরে কি তাহলে ভর্তি প্রক্রিয়া শুরু হবে? কেন এরকম ধোঁয়াশা রাখছে রাজ্য সরকার, সেটা সময় এলেই তার উত্তর পাওয়া যাবে। আপাতত আমাদের কাছেও কোনো উত্তর নেই। সেই খবরটুকু, যেটুকু খবর আমরা পেয়েছি সেইটুকু খবর আপনাদের দিলাম। রাজ্য মন্ত্রিসভার সম্মতিতে একটি নতুন বিল পাস হবে, তারপরে সেটা রাজভবনে যাবে, তারপরে আপনাদের এই ভর্তি প্রক্রিয়া শুরু হতে পারে। এখনও পর্যন্ত আপনারা যে তিমিরে ছিলেন সেই তিমিরেই রয়েছেন, আমরা গোটা রাজ্যবাসী যে তিমিরে ছিলাম সেই তিমিরেই রয়েছি। তার কারণ এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। একদিকে যেমন স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তির বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে এবং সেটা নিয়ে সম্ভবত আগামী পরশু সেই শুনানি শুরু হবে, আগামী 5ই জুন শুনানি শুরু হবে। সেই শুনানির দিকেও অনেকের চোখ রয়েছে, তার কারণ সেখানে অনেক জটিলতা রয়েছে, অনেক অভিযোগ রয়েছে। এর পাশাপাশি রাজ্যে স্নাতকে ভর্তি নিয়ে যে জট তৈরি হয়েছে সেই জট কাটার লক্ষণ এখনও পর্যন্ত মেলেনি।
বন্ধু, আপনাদের এই ভিডিও কেমন লাগছে সেটা জানানোর পাশাপাশি কমেন্ট করে আপনারা তো অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং Nabanna Niyantran চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইটুকু উৎসাহ দিলে আমরা আরও নতুন নতুন ভিডিও তৈরির জন্য আমরা আরও অনুপ্রাণিত হব এবং সেই আশা রেখে আজকের মতো আমাদের এই ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয়ে। তত সময়ের জন্য সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।